ম্যাগি করে ফেললো।
শীতের সকালে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়, তাই মাঝে মধ্যে না একটু দেরি হয়ে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, মানে ছটা পঁয়তাল্লিশ পৌনে সাতটায়, আর আমাদের সাড়ে ছটায় জল দেয়। তো উঠে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে সকাল থেকে যা যাবতীয় কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে প্রায় সকাল এগারোটা। সকাল থেকে সমস্ত কাজকর্মগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি আর এখন কিন্তু রান্না করব, তাই ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি। শীতের সকালে দেরি করে ঘুম থেকে উঠলেও এই ছোটোবেলার মধ্যে একা হাতেই সমস্ত কাজগুলো করেছি, তবে সবটাই কিন্তু সময়ের মধ্যেই করতে পেরেছি। যাই হোক, আজকে কিন্তু হাটবার নয়, বাজারে গিয়েছিল আর সেখান থেকে তোমাদের দাদাভাই এই যে চিংড়ি মাছ এনেছে, বাঁধাকপি করব আর একটু পাঙাশ মাছ এনেছে। ও যেহেতু পাঙাশ মাছ খায় না, তাই ওর জন্য যে বাটা মাছ আর ট্যাংরা মাছ। সকালবেলা না আমাদের এই পুকুর পাড়ে কাঁকড়াগুলো উঠেছিল, তো সেগুলোই তোমাদের দাদাভাই ধরে দিয়েছিল। আমি কিন্তু খেতে ভীষণ পছন্দ করি, তাই কাঁকড়ার টক করব। আজকে বলতে পারো সব রেসিপিগুলো মাছ দিয়েই প্রায় হবে। যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন রান্না থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর এদিকে প্রথমে চিংড়ি মাছটা, বাটা মাছ, ট্যাংরা মাছটা ভেজে নেব। পাঙাশ মাছটা সব থেকে শেষে করতে হবে, কারণ তোমাদের দাদাভাই আবার এর ছোঁয়াও খায় না, তো সেই জন্যই আমাকে আজকে একটু আলাদা আলাদা করে রান্না করতে হবে। তাই প্রথমেই বাটা মাছ আর ট্যাংরা মাছটাকে ভেজে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তারপরে ওই বাটা মাছ, ট্যাংরা মাছ আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে একটু পোস্ত দিয়ে দেবো, সেটা তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর এদিকে বাঁধাকপি করবো চিংড়ি মাছ দিয়ে আর আমাদের পাঙাশ মাছ। তো এই হবে আজকের রেসিপি আর কি রান্না। তো যাই হোক, এদিকে ভাত হচ্ছে আর এদিকে দেখো বাঁধাকপিটা চাপিয়ে দেবো। ওদিকে চিংড়ি মাছ বাটা মাছটা ভেজে নিয়েছি। বললাম না বাঁধাকপিটারে আর সমস্তটাই আগে করে নিতে হবে, সব শেষে কিন্তু আমি পাঙাশ মাছটা রান্না করব। তো যাই হোক, ওদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি, একটু টক বানাবো। আর শীতকালে টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তোমাদেরকে একটা জিনিস দেখাই দাঁড়াও। আমাদের যে বিড়ালগুলো আছে না, তো তার মধ্যে দুটো বাচ্চা, এই যে ছোটো ছোটো বাচ্চা দুটো, এদের দুটো দুটো বাচ্চাকে না একজন নিয়ে চলে গিয়েছিলো, কীভাবে জানি না, আজকে আবার চলে এসেছে। এ চলে এসেছে, আবার এ মানে কিছু সময় পরে আরেকজন যে ছিল তা সেও চলে এসেছে। আসলে মা ছিল এখানে, মায়ের টান আর জন্মভিটে, তার প্রতি একটা আলাদা আকর্ষণ প্রত্যেকেরই থাকে। মানুষ বলো জীবজন্তু বলো, ওদের জন্ম এখানে, মা এখানে রয়েছে। ঠিক দেখো রাস্তা চিনে চলে এসেছে আর এসে দেখো আমাদের ঘরে। তো এটা আমাদের বলে নয়, কাদেরও নয়, জানো তো, কোথা থেকে একজন এসে হাজির হয়েছিল আর তার থেকেই সে আজকে নেই, কিন্তু তার বাচ্চা, তার থেকে তার বাচ্চা, এইভাবে হয়ে হয়েই আজকে আছে এরা।
তো যাই হোক, কেউ না খেতে দিতে চায় না, আমরা দু তিনটে বাড়ি আছি, মোটামুটি একটু আধটু খেতে দিই আর কি। এবার এত মানে বিড়ালগুলো এতটাই খচ্চর জানো তো, ওরা না বাইরে গিয়ে পায়খানা করে না, পেচ্ছাপ করে না, ঘরের মধ্যে কারো বিছানার মধ্যে এগুলো না। এবার যাদের করে তারা একটু গালাগালি দেয়, সেই জন্য ভয়েতে খেতেও দিতে চায় না, কারণ যারাই খেতে দেয় তাদেরকেই গালাগালি দেয়। আর এসে এমন করে না তোমার না দিয়েও তুমি থাকতে পারবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বাঁধাকপিটা রান্না কমপ্লিট। আর ওদিকে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত হয়ে গেছিলো, ওদিকে তোমাদের দাদাভাইয়ের মাছের রান্নাটাও রেডি করে নিলাম। বাকি রান্নাটা ক্যাঁকড়ার টক করেছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ এতগুলো রান্না দেখাতে গেলে ভিডিওটা এমনিই বড় হয়ে যাবে। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটা করে নিলাম। আর আজকে রান্নাগুলো প্রত্যেকটাই কিন্তু বেশ পছন্দের রান্না ছিল আর খেতেও ভালো হয়েছিল। যাই হোক, ওদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু পাঙাশ মাছটা রান্না করব। তো পাঙাশ মাছটা ভাজলে একটু ফাটে, তাই অনেকটা দূর থেকেই ছিলাম। আর আজকের পাঙাশ মাছটা না পাঁচ কেজি ওজনের পাঙাশ মাছ ছিল, সেটা থেকে আনা হয়েছে। একটু তেলও আনা হয়েছে। আর এত পরিমাণ তেল বেরিয়েছে কি বলবো বন্ধুরা, সত্যি। কিন্তু মাছটার স্বাদ অতটা ভালো লাগেনি, হয়তো তেল বেরিয়েছে বলে নাকি জানি না, মানে অন্যান্য দিনের মাছ খেতে যতটা টেস্ট লাগে আজকেরটা আমার অত একটা ভালো লাগেনি। তো যাই হোক, পাঙাশ মাছ তো মেয়ের ভীষণ পছন্দ, আমারও পছন্দ, তবে মেয়ের আবার আরও বেশি পছন্দ আর কি। তোমাদের দাদাভাই আবার খায় না, সেই জন্য একটু কম আনা হয়। তো যাই হোক, মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। ওদিকে কলেও জল এসে গেছে, একসঙ্গে কিন্তু সব কাজগুলোই করে নিচ্ছি। তাহলে চলো বাকি কাজটা করতে করতে আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কমেন্ট করেছে Sudipta Bhattacharya, M J Adhikari family, রয়েছে মৌলানা সেনাপতি, মধুশ্রী মান্না, রেনবো লাইফ, রয়েছে মামনি বাগদি, ছোট্ট পরিবার, শ্রেয়সী ব্লগ। এছাড়াও কমেন্ট করেছে অনামিকা মান্না, মাম্মাম লাইফস্টাইল এবং Razia Khan. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে জলের কাজ, বাসন ধোয়া সবটাই কিন্তু একসঙ্গেই করে নিয়েছি। আসলে একটা কাজ করতে করতে আমি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না, একসঙ্গে অনেকগুলো কাজ আমি একসঙ্গেই করে নিই, সেই জন্য কি সময়ের মধ্যে সবটা হয়ে যায়। প্রত্যেক দিন রান্না আমি যে টাইমে শেষ করি, আজও কিন্তু ঠিক সেই টাইমে শেষ করেছি, কিন্তু আজকে অনেকটা লেটে কাজ শুরু করেছি, মানে সকাল থেকে আর কি। উঠি প্রত্যেক দিন সাড়ে ছটার মধ্যে, আজকে উঠেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট, মানে ছটা পঁয়তাল্লিশে করে কি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তা সত্ত্বেও কিন্তু আমি সময় মতোই কাজগুলো শেষ করেছি। তারপর স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি খেতে। পুজোটা তোমাদের দাদাভাই দিয়েছে, কারণ আমার স্নানটা করতে দেরি হয়ে যায়, তার সে আগে করে নেয় বলে আগে দিয়ে দেয় আর কি। এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। খাওয়া দাওয়া করে, আর এখন যেহেতু শীতকাল, প্রত্যেক দিন একটু করে রোদে গিয়ে বসতে হয়, নাহলে ভালো লাগে না। খাওয়া দাওয়া করে একটু রোদে ছিলাম, এখন বাজে চারটে, কলে জল এসে গেছে। আর দুপুরে খাওয়ার বাসনগুলো রেখে দিয়েছিলাম, কারণ তখন আর ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করে না। তো সেই জন্য এখন জল আসবে যেহেতু, সেই জন্য এখন বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নিয়ে জমিতে যাবো একটু, ওই যে চারাগুলো লাগানো হয়েছিল না জল দিতে, কারণ কালকে দিইনি, তার আগের দিন দিয়েছিলাম।
একদিন ছাড়া এখন দেবো। তারপর আলু গাছ যখন বেরিয়ে যাবে, আলু গাছে যখন জল দেওয়া হবে মানে ছেঁচা হবে, তখন আর দিতে লাগবে না আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। আর ওদিকে মেয়ে কিন্তু, মেয়েও ছিল আমার সঙ্গে রোদে, এখনও ঘরে এসে বসেছে। মেয়ের পরীক্ষা কালকে হলে শেষ হয়ে যাবে, কাল থেকে এবার নাচ গানের প্র্যাকটিস চলবে। জানি না এবছর পরীক্ষা কী দিল আর রেজাল্ট কী করবে। ও তো এমনি ফার্স্ট ছিল, মানে ওর এক রোল ছিল, গত কয়েক বছর ধরেই করছে, মানে এবছর কি হবে জানি না, ভীষণ টেনশন হয় আমার। আসলে কি বলতো, মানে এমনি যদি দশ বারো পনেরো থাকে সেখানে কোনো অসুবিধা হয় না, ভাবি যে একটু হয়তো মানে ভাববে যে একটু আগাবে হয়তো, কিন্তু যেখানে এক থাকে তার জায়গাটা পরিবর্তন হলেই একটু খারাপ লাগে। তো যাই হোক, খারাপ লাগলেও কিছু কারণেই, বাচ্চা মানুষ, এখন ওদের অনেক কিছু বাকি, সবে তো শুরু, তাই না? যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন জায়গাটা ঠিকঠাক থাকে। আসলে কি বলতো, রোলটা ম্যাটার নয়, কতটা শিখতে পেরেছে সেটাই আমার কাছে মনে হয় অনেকটা। কিন্তু কি বলতো, একটু মান সম্মান, মানে মানুষজন, কিছু মানুষজন আছে বোঝে না, তোমার মুখের সামনে এসে বলবে ভাই এক ছিল এক ছিল, যা ভালো হয়নি, কিন্তু আমরা বুঝি যে রেজাল্টটা কী করেছে। হয়তো দেখবে যে এক করেছে সে হয়তো এক নম্বর বেশি পেয়েছে, যে দুই করেছে সে হয়তো এক নম্বর কম পেয়েছে, কিন্তু তাদের দুজনের মধ্যে কি এমন কিছু ফারাক ফারাক থাকে না, কিন্তু তবু ওই রোলের ভিত্তিতেই লোক দেখে আর কি। তো বিশেষ করে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, এই জিনিসগুলো একটু বেশিই করে, তো সেইগুলো সহ্য করা একটু কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, যা হবে হবে, কিছু করার নেই। হ্যাঁ, তো পরীক্ষা তো দিয়েই দিয়েছে, যা দিয়েছে দিয়েছে, রেজাল্ট হবে বাইশ তারিখে। আর ততদিন পর্যন্ত একটু আমি চাপেই থাকবো আর কি। আমার এটা স্বভাব, প্রত্যেকটা বছর এরকমই হয়, যতদিন না রেজাল্ট জানতে পারি আমার প্রচুর চিন্তা হয়। তো নিজের ক্ষেত্রেও একই হতো জানো তো, নিজের ক্ষেত্রেও একই রকম করতাম, পরীক্ষা যা দিতাম জেনেও তবে রেজাল্ট পর্যন্ত প্রচণ্ড টেনশন হতো আমার, ঠিকঠাক খেতে পারতাম না, ঘুমাতে পারতাম না, এরকম একটা ব্যাপার।
হুম, ম্যাগি করে ফেললো। আর একটা দিয়ে দে। এখন জল ভালো করে ফুটুক, ফুটলে দিবে তাহলে ভালো হয় তাড়াতাড়ি।
আমি মেয়েকে সবসময় বলি পড়াশোনা করো, নাচ গান করো, সবই ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু টুকটাক ঘরের কাজগুলো শিখে রাখো, যেন নিজের কোনোদিনও কারোর উপর নির্ভর হতে না হয়। আজকে হঠাৎ করে যদি আমার কিছু হয় তখন অন্তত খেয়ে পরে যাতে থাকতে পারি, সেইভাবে একটু কাজটা শিখতে। কারণ প্রত্যেকটা মানুষকে না এইগুলো শিখে রাখা দরকার। সে যতই চাকরি বাকরি করুক আর যাই করুক, কারোর উপর নির্ভর না হওয়াটাই মনে হয় বেটার, তাই না? তাই একটু আধটু ওকে আমি শেখাতে চাই আর কি, মানে একটু একটু কাজ করতে পারি, একবারই নয় যে কোনো কাজ করবে না এরকমটা নয়। তা না হলে মানুষের দেখো, মানুষের জীবনের কথা বলা যায় না, আজ আছি হয়তো কালকে নাও থাকতে পারি, তখন এই মেয়েটা কী হবে ওকে দেখার মতো। আর ওর বাবার তো এরকম হতাশা ডিউটি, তো সেই যে সবসময় সব কিছু মেনটেন করতে পারবে তা নয়। মেয়ে এবার বড় হচ্ছে, একটু একটু না শিখলেও নয়, তাই না? সেই জন্য আমি ওকে বলি। তো আজকে ও বলছে ম্যাগিটা আমি বানাবো, তো গ্যাস জ্বালতে পারে না, গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম, একদিকে আমি চা বসিয়েছি আর ও ম্যাগিটা বানিয়েছি। তো যাই হোক, একটু একটু এরকমভাবে প্রত্যেককেই কিন্তু শেখানো উচিত, তাই না? বিশেষ করে মেয়ে সন্তান, মেয়ে বলো বা ছেলে বলো, প্রত্যেককে একটু একটু কাজ শিখে রাখা উচিত। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে। খুব ভালো থেকো, টাটা।